হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আমি খুব ভালো আছি। আজকে চলে এসেছি পুরুলিয়া বাজার করতে। আমার বোন নিয়ে এসেছে, সেই জন্য আমি আজ এত ফুর্তি আছি। তো দেখছো পুরুলিয়ায় কত ভিড় এখন। আর এই দেখো প্যান্ডেল বানান শুরু হয়ে গেছে, লাইট লাগাচ্ছে। আর কিছুদিন পরে দুর্গাপূজা, সেই জন্যে। আর এখন রাস্তায় অনেক ভিড়। তারপর চলে এসেছি শপিং মলে, বলি দেখি জামালা যদি পছন্দ হইতো। তো আমার বর বলছে যেটা তোমার পছন্দ নিয়ে এলা, বলছে দুর্গা পূজা বটে বলছে। তো বলি ঠিক আছে, তবে তো জামালা সেরকম ভালো লাগলো না। তো বলি চলো না দেখি ব্যাগলা যদি পছন্দ লাগে তো। তো ব্যাগলা সেরকম অতটা পছন্দ লাগছে না। তো বলছি নাইলে বলি ঠিক আছে চলো। তো এই দেখো জুতার কাজ চলে এসেছে, দেখতে পাইছি। তো বলি এই জুতাটা পছন্দ পছন্দ লাগছে, তো এই জুতাটা আমার হবে নাই, আমার বড় আছে। তো বলি ঠিক আছে নাই নিবো তবে। আর জুতা এমনিতেও আছে, তখন আর অত আর দেখলি নেই। তো এই দেখো জামালা দেখতে আলি, তো এই জামালা অত পছন্দ লাগছে না। তখন বলি ঠিক আছে চলো আগে তোমারলা কিনে নি, তারপর আমার কিনবো। তখন এই দেখো উপর উঠছি আমার বরের জামা প্যান্ট দেখবার জন্যে। তো এই দেখো চলে এসেছি, এখানে টি শার্ট দেখতে পাইছি। তখন আমি বলি এলা নিবে নাকি? তখন বলছে না, বলছে আমার টি শার্ট পরতে ভালো লাগে নাই। তো বলি ঠিক আছে তবে নাই তো নাই। তারপর আমি টেডি দেখতে পাই গেছি, তো আমার টেডি দমে ভালো লাগে। তখন আমি বলছি এটা কিনে দিবে? তখন বলছে এখন নিতে হবে না, পরে নিবে, এখন দুর্গা পূজায় যেটা কিনতে এসেছো সেইটা কিনো। তো একটু টেডিটাকে নিয়ে মজা করে নিলি। তারপরে দেখো এই যা এই কুর্তাটা দেখতে পাইছি, তো এটা ভালো লাগছে বলে এটা নিবে? তখন আমার বর বলছে ঠিক আছে তোমার যেটা ভালো লাগছে সেটাই নিবো। হ্যাঁ বলছে এটা ভালোই আছে। তারপর আমার বরের জিন্স প্যান্ট আছে, তখন বলছে জিন্স প্যান্ট নিবো নাই, তাহলে বলি এটা লাও। তো বলছে হ্যাঁ তো ঠিক আছে এটাই থাকুক। তো এই দেখো আমার বরের লিয়া হয়ে গেল। এবারে আমি দেখি কোনটা পছন্দ হচ্ছে। তখন আমার বলে চলো এবারে তোমার লাও। তো এই দেখো নিচে নামছি আমার জামা প্যান্ট দেখার জন্যে। তো দেখো এইলা পছন্দ বলে এইলা কেমন লাগছে? তো বলছে এইলা নিতে হবে না, তুমি এখন বউ হয়েছো, বউয়ের মতন লাও। এলা বলছে বিটি ছেলারই ভালো। তো না আমি বলি হ্যাঁ তো ঠিক আছে নাই নিবো। তখন এইলা দেখতে আলি, তো এইলার মধ্যে ওইটা ভালো লাগলো। তখন আমি বলি এটা কেমন আছে? তখন আমার বর বলছে ঠিকই আছে, দেখো নিবে তো লাও। তখন আমি বলি ঠিক আছে তবে এটাই লি, সেরকম আর পছন্দ লাগলো নাই। তখন বলছে হ্যাঁ তো ঠিক আছে চলো তবে এটাই লাও। তখন এটাই নিলি আমি। তখন বলছে চলো, বলছে দেরি হচ্ছে, বলছে জলদি করে বলছে বিলটা করাইলি, বলছে চলো জলদি।